ব্যস্ত আমরা মহা ব্যস্ত এত ব্যস্ততা কিসের স্টপ থামেন অনেক হয়েছে আন বসেন একটু ভাবেন দাদা চলে গেল বাবা চলে গেল মামা চলে গেল আমাকেও চলে যেতে হবে মাঝে মাঝে কবরস্থানে যাবেন যে একটু দেখবেন এই কবরস্থানে শিশুরা শুয়ে আছে কিশোররা শুয়ে আছে আপনার মতো তাগড়া যুবকরা শুয়ে আছে ওদেরও রক্ত গরম ছিল আপনার মতো আজরা নাই সব শেষ আপনাকেও যেতে হবে

দুজাহানের জাহান তুমি প্যারা ন বিসল্লে আলা দুজাহানের জাহান তুমি প্যারা ন বিসাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি অমর কম লিহিবলা সুবর্ণলা পড়ে আমাদেরকে জিজ্ঞেস করা হবে রাপ কে বলব আল্লাহ ধর্ম কি বলবো ইসলাম এই লোকটার চিনে না কি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু তিনটা প্রশ্নের উত্তর করতে পারলে এডিশনাল আর একটা প্রশ্ন ওমা আইলমু এই তিনটা প্রশ্নের উত্তর জানলা কেমনে নকল করছো নাকি বাংলাদেশে নকল আছে না নাই কোথায় নকল করে হ্যাঁ কিছু লেজেন্ড আছে দেখি একেবারে জামার ভিতরে নকল টুপির ভিতরে নকল স্কেলের ভিতরে নকল মৌজার ভিতরে নকল আছে না নাই কথা বলেন ফেরেশতারা বলবে তুমি এই তিনটা প্রশ্নের উত্তর করলে কি করে আপনাকে বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি হাদিস থেকে জেনেছি চিল্লায় বলেন ঠিক কিনা যখন ফেরেশতারা বলবে আহালান ওয়া সাআলান মারহাবান কনগ্রাচুলেশন তুমি উত্তর করতে পেরেছো ইফসাহু লাহু ক্বাবরুহু সবাউন আপনার কবরটারে 70 হাত লম্বা বানিয়ে দেয়া হবে ইফতাহু লাহু বাবুন লিল জান্না জান্নাতের দিকে দরজা করে দেয়া হবে ইউলবাসু মিন লিবাসিল জান্না জান্নাতের পোশাক পরিয়ে দেয়া হবে আর বলা হবে নাম কানাও মিলা আরুস বাসর রাতে কনেকে নিয়ে বর যেমনি শান্তির ঘুম আরামের ঘুম দেয় তুমিও ঘুম দাও ঘুমাও ইউ শুড গেট সাম স্লিপ নাও ইউ আর টায়ার্ড ম্যান ঘুমাও অনেক হয়েছে ঘুমাও তোমার ঘুম কেউ ভাঙাবে না ইসরাফিলের সিঙ্গার ফুৎকার ছাড়া আল্লাহ লম্বা ঘুম যেন দিতে পারি তৌফিক দাও আর যারা ইসলাম বিরোধী কোরান বিরোধী বিশ্বনবী বিরোধী তাদেরকেও প্রশ্ন করা হবে তোর রবকে মার রব্বুক সে বলবে আমি কিছু জানি না আমি মাফ চাই দোয়াও চাই কথা জানি না আমি কিছুই মনে করতে পারছি না আমি কিছু জানি না আমার ধর্ম নাই কর্ম নাই আমার ধর্ম যার উৎসব সবার আমার কোন ধর্ম ধর্ম নাই আমার কোন নামাজ রোজা নাই আমার কোন রব নাই দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর ধর্মের নাম কি সে বলবে ধর্ম কি আমি জানি না আমি ধর্মরে গালি দিতাম আমি দুনিয়া ইসলাম রে বাস দিতাম আমি আমাদের বিরোধিতা করতাম আর শাহবাগের মঞ্চে উঠে ভাষণ দিতাম নাই সব ফাঁস হয়ে যাবে এরপর বিশ্ব নবীর চেহারা দেখিয়ে বলা হবে এই লোকটার চিনো কি সে বলবে চিনি না তবে আমার বন্ধুরা তার বিরুদ্ধে ব্লগে লিখতো আমিও ব্যাট ব্যাড কমেন্টস করে দিতাম এই লোকটার বিরুদ্ধে আমি কার্টুন বেড়াতাম এই বিশ্বনবীর কথা বলতাম চিল্লাই বলেন ঠিক ঠিকিরা ফেরেশতারা বলবে লা তালাইতা কিছুই পারলি না তুই তো কপাল পোড়া মিন হাদিদ লোহার হাতুরি দিয়ে পিটিয়ে ওর মাসেল গুলো থেতলে ফেলা হবে

সুরাতু আদিমা মানে আতুন আদাবিন কবার এই সুরাটা এমন সুরা সাধারণ কোন সুরা না এই সুরাতুল মুল যেন ত্রেবেলায় তেলাওয়াত করবে তার কবরে রাজা হাত থেকে তারে বাঁচিয়ে দিবে কে নাম্বার ওয়ান ফাজিলা স্টেটাস মনে থাকবে তো দুই নাম্বার স্টেটাস শাফা আতলি স হে এই সুরাটা এই সুরা তেলাওয়াতকারীর জন্য কেমতির দিন সুপারিশ করবে কোরআন সুপারিশ করবে চারটেখানি কথা না কোরআন যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায় আপনার জান্নাত ক্যান্সার আর কোরআন যদি আপনার ব্যাপারে আল্লাহর কাছে রেকমেন্ডেশন করে জান্নাত আপনার জন্য ওয়াজিব করে দিবে কে এজন্য বিশ্ব বললেন সাফাহাতলি সাহেবিহা কেমতের দিন তেলাতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে দুইটা গেল তিন নাম্বার বিশ্ব নেই বললেন খাসিহা এই সুরাটা কেমতের দিন এই সুরার তেলাতকারীর পক্ষ নিয়ে আল্লাহর সাথে ঝগড়া করা শুরু করে দিবে আল্লাহর সাথে ডিবেট করবে ঝগড়া করবে যতক্ষণ না আল্লাহুল জান্নাহ হাদিসের টেক্স হচ্ছে যতক্ষণ না আল্লাহ তাকে জান্নাতে না ঢুকায় ততক্ষণ ওই তেলাওয়াতকারীর পক্ষ পক্ষি আল্লাহর সাথে বিতর্ক ঝগড়া তর্ক চলতেই থাকবে সুবহানাল্লাহ আর আস্তে বলে আবার বিশ্বনবী বললেন করা বিহা ফি লাইলাতিন ফাকাদ আকছারা ওয়া আতওয়াবা রাত্রিবেলা এই সূরাটা যে তেলাওয়াত করবে পুরো রাত্রিটারে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী আবদার করে আবেদন করে আমাদের কাছে বলে গিয়েছেন আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে এই সূরাটা গাথা থাক আমি চাই আমার প্রতিটা উম্মতের সিনার ভিতরে এই সূরার 30টা আয়াত গ্রথিত করা থাক সুবহানাল্লাহ পড়া মাত্র 30টা আয়াত মুখস্থ করতে রাজি আছেন এক মাসে কয় দিন প্রতিদিন একটা করে আয়াত মুখস্থ করলে সুরা মুখস্থ করতে লাগবে কয় দিন হ্যাঁ হোমওয়ার্ক এটা আপনাদের বাড়ির কাজ যেহেতু ক্লাস ক্লাসে হোমওয়ার্ক দেওয়া যায় না আরবিতে বলে আল ওয়াজিব আল মানজিলি আমি গতানুগতিক তাফসীর করি না আমি সমাজের খুদগুলো ধরে ধরে ডিসকাশনের মতো আমি করি বিভিন্ন জেলায় যে ওখানকার ইয়াংদের সাথেও বসি কথা বলি এটাই আমার তাফসীর এটাই কোরআনের এক্সপ্লেনেশন এন্ড ইন্টারপ্রিটেশন এতেই মানুষ উপকৃত হয় বেশি চিল্লায় এখন ঠিক কি না তো এটা আপনাদের বাড়ির কাজ মাইথার দিয়া বাসীদের বাড়ির কাজ হায়াতে আল্লাহ বাঁচায় রাখলে আবার কখনো দেখা হলে জিজ্ঞেস করব যে মূল মুখস্থ হয়েছে কিনা কে কে মুখস্থ করবেন না হাত তুলেন সবাই করবেন এবার কে কে মুখস্থ করবেন হাত তুলে আমার না আল্লাহর দেখা আল্লাহ তুমি কবুল করো আর জোরে পড়েন আমিন হাত নামান এই সূরাটা ইটস অ্যান আই ওপেনার ফর ইউ এটা আপনার চোখ খুলে দিবে এই সুরাটা আপনার চোখকে খুলে দিবে আপনার ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে ব্যাপারে আপনার যদি কোনো থাকে সন্দেহ থাকে এই সন্দেহের এই করে পাহাড় কে ভেঙে আল্লাহটাকে বলে গোলাম কিছু কিছু নাস্তিক আছে আমারে খুঁজে পায় না এরকম কপাল পোড়া নাদান নাস্তিক বাংলার জামিনাও আছে না নেই এরা বলে আনসিন যেটা দেখা যায় না ওইটা মানি না বলে না ডু ইউ সি দ্য এয়ার বাতাসে বায়ুমন্ডলে যে বাতাস ঘুরে বেড়ায় এটাকে তুমি দেখো তো মানো কেন হোয়াই ডু ইউ বিলিভ অন দ্যাট হোয়াই ডু ইউ বিলিভ বাতাস বিশ্বাস করস কেন কপাল পোড়া নাস্তিকরা বাতাস মানে না কথা কোন ডু ইউ সি দ্য ব্যাড হেডেক সামওয়ান ফিল ইন হিজ হেড এন্ড হিজ শাউটিং মাথার ব্যথায় মাইগ্রনের পেইনে যখন কেউ চিৎকার করে তার মাথার ব্যথা দেখা যায় আমার এখন প্রচন্ড মাথা ব্যথা যদি হয় আপনারা দেখতে পাচ্ছেন তো নাস্তিকরা কি মাইগ্রেনের পেইন বিশ্বাস করে না মাথা ব্যথা বিশ্বাস করে কি করে না বাতাস বিশ্বাস করে কি করে না কয় আনসিন ইজ নাথিং যেটা দেখি না ওটা বিশ্বাস করি না কপাল পড়াল। আল্লাহ ডেকে বলে গোলাম আমার সৃষ্টির দিকে তাকা আকাশের দিকে তাকা বাতাসের দিকে তাকা সাগরের দিকে তাকা সাগরের মধ্যে আমি আল্লাহ আছি নাই বিশাল বড় বড় পাহাড়ের দিকে তাকা ঝর্ণার দিকে তাকা ঝর্ণার মধ্যে আমি আসি না নাই ঝর্ণা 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 রে বলনা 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 রে কারবি রহে পাগল তুই কার মিলনে ফুল ফসলে ভরা রে তোর দুকুল বই কার মিলনে কার মিলনে ফুল ফসলে ভরা রে তোর দুকুল বই ঝর্ণা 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 রে বলনা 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 রে পাগল তুই পড়েন ঝর্ণার দিকে তাকাও সাগরের দিকে নজর করে দেখো বিশাল পাহাড়ের দিকে নজর করে তাকাও ওই পাহাড়ের মধ্যে আল্লাহ খোঁজে যে বাবা চিল্লায় বলেন ঠেককিরা